ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, কি মিষ্টি চেহারা। তা মা, তুমি কতদূর পড়ালেখা করেছো?
আমি তো পড়াশোনা সবসময় ভালো ছিলাম। আমার আব্বার ইচ্ছা ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি। ওনার বন্ধু আবার এয়ারলাইন্স এর মালিক তো, তাই।
দুলাভাই, এটা তো কোনো শুনিনি। কোন এয়ারলাইন্স?
ওই আর কি,
কাতার এয়ারলাইন্স এর মালিক।
ওনার ফ্যামিলি আপনার পরিচিত?
হ্যাঁ।
বন্ধুত্ব যে কারোর সাথে যে কোনো সময় হতে পারে। তুই কোন সাবজেক্টে পড়ছিস সেটা বল।
বাংলায় পড়েছি।
অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে একদম বাংলা। এত প্লেন ঘুরতে গিয়ে একদম ধান খেতে পড়ে গেছে।
সমস্যা নাই, সমস্যা নাই, বাংলা ভালো।
বুলবুলি মা, সবাইকে একটু আপ্যায়ন করুন।
হ্যাঁ প্লিজ নিন না, নিন না। আপনারা কিন্তু রাতে খেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচটা খাসি জবাই দিছে।
আমার মনে হয় কি, ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক, মানে সংসার তো ওরাই করবে।
আসেন।
দেখেন, আমি বুঝতে পারছি আসলে অচেনা অজানা একজনের সঙ্গে আপনি কথা বলবেন, বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর।
না না, বিব্রতকর কেন হবে? এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি, আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়, তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই।
গেট লাগিয়ে গল্প করতেন?
হ্যাঁ, আপনার প্রাইভেসি লাগবে, আমি গেট লাগিয়ে দিই।
না না, প্লিজ দেখেন গেট। জি, এটা
কত দিলেন? দুইশো টাকা। পাঁচ হাজার টাকাও দিয়ে গেছে, কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কেউ দুইশো টাকা হাতে ধরে।
কথা কি বুঝে বলেন নাকি না বুঝে বলে ফেলেন? গেট লাগানোর পর টাকা বেশি দেয়, কথার মিনিংটা কেমন না?
এর আগে কত গেট লাগালাম। আচ্ছা, আপনি কি ভাবলেন বলেন তো?
একটা বড় কাজ হয়ে গেল।
হ্যাঁ,
আর মেয়ে দেখা টাকার দরকার নেই বাবা।
নাও, আঠারোশো টাকা নিয়ে আসছি।
তোকে আমি দুই হাজার টাকা দিলাম মেয়ের হাতে দেওয়ার জন্য, আর তুই কিনা দুইশো টাকা দিলি।
আমরা যে হারে মেয়ে দেখতেছি, এইভাবে টাকা দিয়ে থাকলে তো ফিতুর হয়ে যাবো।
এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ের আমি বিয়ে দিব না। আরে ফকির নি অবস্থা।
বুলবুলিকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
আমার তো বিশ্বাস হয় না। এই বুলবুলি, ছেলে নাকি তোরে পাঁচ হাজার টাকা দিছে?
হ্যাঁ, আরো দিতে চাইছিল আম্মা, বুঝছো, আমি নেই নাই।
এক কাজ করি, বুলবুলি ছেলের সাথে কোনো রেস্টুরেন্টে বসুক, আমরা দেখি না বুলবুলিকে ওই ছেলে কেমন ভাবে ট্রিট দেয়।
আমারও তাই মনে হয়।
তোমার মেয়েরে বলে দিও কথা যেন একটু কম বলে, মনে যা আসে মুখে যা আসে তাই বলতে থাকে।
সরি, একটু লেট হয়ে গেল। একটা পানি। কত?
বিশ টাকা স্যার।
ডিসকাউন্ট হবে না?
সরি স্যার, আমাদের এখানে পানিতে ডিসকাউন্ট হয় না স্যার।
আপনি এই পানিটা নিন, আমি বাসা থেকে নিয়ে আসছি।
ভালো অভ্যাস তো, ভালো মিতো ভাই।
অবশ্য আমরা শেরাটনে গেলেও সাথে করে পানি নিয়ে যাই। আমরা তো প্রায় শেরাটনে যাই, শেরাটনে গেলেই সাথে করে ব্যাগে সব সময় পানি থাকে। আমার বাবা শেরাটনের মালিকের বিজনেস
বিজনেস পার্টনার। হুম, বাদাম খাই, আমি ছেড়ে দিচ্ছি, আপনি খান।
সরি স্যার, আমাদের এখানে বাইরের ফুড অ্যালাউ না স্যার।
আচ্ছা, আপনার কি খাবার পছন্দ?
আমার পছন্দ ক্যাভিয়ার, স্যামন, টুনা ফিশের সালাদ না হলে না আমার হাতে খাবারই হয় না।
থাই স্যুপ দিই?
Thai soup.
Thai soup শেষ।
sir.
ও, আর একটা এক্সট্রা চামচ আর একটা এক্সট্রা বাটি।
ঠিক আছে।
কিন্তু পার্কে দেখা করতে পারি
না, পার্কে তো এসি নাই।
এই বেশিটা আপনি খান।
ছেলেটাকে আমার পছন্দ হয়েছে। আমি তো কথা বলি বেশি, ছেলে খরচ করে কম, আমাদের মিলবে ভালো।
আচ্ছা, আপনারা যেই বাড়িতে থাকেন নিজেদের নাকি ভাড়া?
নিজেদের বাড়ি। নিজেদের বাড়ির কত সুবিধা আপনি বুঝেন? ভাড়া তুলে পায়ের উপর পা রেখে খাওয়া যায়। একটা রিক্সা নেই।
তুমি না বললে তুমি হাঁটতে পারো?
হ্যাঁ পারি তো, আমার তো একটু পা ব্যথা করে না মাঝে মাঝে। এই রিক্সা।
এই বুলবুলি, তোমার বাবাকে বইলো গত মাসের ভাড়াটা একটু তাড়াতাড়ি দিতে।
তুমি না বললে এটা তোমাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ নিজেদের বাড়ি আছে তো, এখানে না গ্রামে। আসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
আসতে পারলাম না গো, আপনি ষাট টাকা ভাড়া বিশ টাকা দেন কি করে?
ভাই বিশ টাকাই, আমার কাছে আর কোনো টাকা নাই। অন্য কিছু চাইলে সেটা দিতে পারি, তো টাকা নেই আমার কাছে।
কি করতে পারবেন? আপনাকে দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে। আমার একটু পিঠটা চুলকে দেন তো।
পিঠি চুলকে দিই, টাকা তো বাঁচলো। ওই কোন জায়গায়?
হ্যাঁ এখানে এখানে।
লা মেরিডিয়ানে নিয়ে গেছে, কত কিছু যে খাওয়াইছে, wonton, vegetable curry, beef sizzling, আরো কত কিছু। ছেলের তো নিজের বিজনেস মা, পাঁচ লাখ টাকা খালি মানুষকে স্যালারি দেয়।
এই ছেলেই আমার পছন্দ, এর সাথেই আমি আমার মেয়ের বিয়ে দিব।
তাড়াতাড়ি খুলো।
কি করবো?
এই যে গয়নাগাটি যা আছে এগুলো তাড়াতাড়ি খুলো। আর এগুলো ভাড়া করে আনছি।
এমনিতেও এইসব সোনা গয়না নিজের কাছে রাখা লাভ কি?
খামাখা লাইট জ্বালা লাভ কি? ইলেকট্রিসিটি পড়তেছে, লাইট নিবাই দিই। গরম লাগছে না কিন্তু, দেখো মোটামুটি শীত শীতই লাগে, ফ্যান ছাড়া দরকার আছে?
তুমি এক কাজ করো, ফ্যান লাইট দুটোই বন্ধ করো। শুয়ে পড়ো। আমাদের বাসায় তো শেরাটনের নাস্তা ছাড়া নাস্তাই কেউ খায় না।
তা ভাবি, দুপুরে কোন ফাইভ স্টার থেকে তোমাদের বাসায় খাবার আসে?
দুপুরে বাসাতেই রান্না হয়। আর একটা কথা তো আম্মা আপনাকে বলাই হয় নাই, আমাদের বাসায় ফ্রিজ সবচাইতে বড় ফ্রিজ। আমার আব্বা দুই লাখ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে। আমাদের বাসায় তো তিন তিনটা কাজের লোক, আপনাদের বাসায় তো লোকও বেশি, তারপরও আপনি এই একটা কাজের লোক দিয়ে সবকিছু করান।
চা নিয়ে আয়।
আমার শাশুড়ি তো তিন তিনটা কাজের বুয়া।
এত কাজের বুয়া দিয়ে কি করে?
কত মানুষ আসে বাসায়, মেহমানদারি করতে হয় না কত। আমার শ্বশুর বাড়িতে ওয়াশিং মেশিন আছে, ওনারা তো ভুলেই গেছে নিজের হাতে কিভাবে কাপড় কাচতে হয়।
তুই আবার চাপা মারছিস না তো?
আরে না
আপা, ওনাদেরকে আমাদের বাসায় দাওয়াত দিই, কি বলো?
বেআইন আপনাদের ওই যে বড় ডাবল ডোরের ফ্রিজটা কোথায়?
জি আমাদের তো কোনো নতুন ডাবল ডোর ফ্রিজই নাই। আচ্ছা আপা, আপনাদের ওয়াশিং মেশিনটা কোথায় দেখলাম না যে?
আমাদের তো ওয়াশিং মেশিন নাই বেআইন।
অবশ্য ওয়াশিং মেশিনেরই দরকার কি, এতগুলো বুয়া আছে যখন।
এতগুলো তো বুয়া না, একটা বুয়া।
ও, কতবার করে বলছি তোকে, হ্যাঁ, শ্বশুর বাড়িতে গিয়ে অন্তত তোর চোপাটা বন্ধ রাখিস।
আসলে মা সেদিন তিনজন কাজের লোক এসে কাজ করে দিয়ে গেছে, এত বড় বড় মাছ রান্না করছে।
চুপ কর, চুপ কর।
এই শোনো, পরশুদিন কিন্তু রাইসাকে দেখতে আসবে, আমার একটা ভালো শাড়ি নাই।
যে সেটা আছে সেটা বলো, সমস্যা কি? সারপ্রাইজ।
তুমি সত্যি সত্যি আমার জন্য শাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ, হাত মুখ ধুয়ে আসি।
হ্যালো,
ওনাকে একটু বলবেন এই শাড়িটা আমার কাছ থেকে কিনেছে, আমি দু তিন দিন পরেছি, তবুও মার দিলে ভালো হবে।
ভাবি খাইতে চলো। বাহ, শাড়িটা তো অনেক সুন্দর।
তোমার ভাই নিউ মার্কেটের শাড়ি হাউস থেকে এই শাড়িটা আমার জন্য নিয়ে আসছে, সাত হাজার টাকা।
দুনিয়ার সব কিপটামি শুধু আমাদের জন্য।
আরে
ভাবির বল।
মা, তোমার নাম কি?
রাইসা।
আরে আসসালামু আলাইকুম খালাম্মা। তো মার্কেটে কেন আসছেন? বিয়ের শপিং নাকি?
হ্যাঁ, ওইরকমই।
আমার ননদকে তো বিশ ভরি সোনা দিবে। আমার স্বামী আমার বিয়েতে আমাকে পঁচিশ ভরি সোনা দিছে। আমার স্বামীকে তো আমার বিয়ের সময় আমার আব্বা একটা গাড়িও কিনে দিছে। আপনার ছেলেকে কিন্তু গাড়ি কিনে দিলে দিতেও পারে। আমার বিয়েতে তো কাবিন হয়েছে পঁচিশ লাখ, আপনারা না হয় একটু বেশি দিবেন, তিরিশ লাখ টাকা তো দিবেনই নাকি?
তিরিশ লাখ?
আমার ননদের মতন এইরকম রূপবতী গুণবতী আপনারা বাটি চালান দিয়ে খুঁজলেও পাইতেন না, বুঝছেন? কিন্তু যাই দেন একটু ভালো মন্দ দেখে দিয়েন। মা কমপক্ষে বিশ ভরি সোনা দিবে। আজকে আমি নিজের চোখে দেখে আসলাম, পাত্রের মা গহনার দোকানে ঢুকছে গহনা কিনতে। এমন ঘরে বিয়ে হলে রাইসা পায়ের উপর পা তুলে খেতে পারবে।
আচ্ছা, এই আপনারা মেয়েকে কাবিন দেবেন কত?
বিশ লাখ।
আপনারা তো তিরিশ লাখ দিবেন বলেছিলেন।
আমরা কখন বললাম?
তুমি না বললে বিশ ভরি গয়না আর কাবিন নামা তিরিশ লাখ টাকা?
আপনি আপনার ছেলের বিয়েতে কাবিন করেছেন পঁচিশ লাখ টাকা, মেয়ের বিয়েতে এত টাকা চাচ্ছেন কেন? আমি তো এটা বলতাম না।
দশ লক্ষ টাকা কাবিন নামা আমার ছেলের বিয়েতে হয়েছে।
আমার ছেলেকে একটা গাড়ি দিচ্ছেন তো?
আমরা তো এরকম গাড়ি দেওয়ার কথা বলিনি।
আসলে আপনাদের কথা কাজের কোনো মিল নেই, এরকম জায়গায় আত্মীয়তা করা যাবে না।
আপনাদেরই কথার কাজের কোনো মিল নাই।
এই বাসায় আত্মীয়তার তো প্রশ্নই ওঠে না। তাই চলো।
বোমা, তোমার তো একটা কথাও মিলল না।
ভাবির এই অতিরিক্ত কথার কারণে আজকে আমার এত বড় সর্বনাশ হলো।
দুই কেজি মিষ্টি।
আমার মেয়ের মনে কষ্ট পেয়েছে, উনি আছে মিষ্টি নিয়ে।
এটা দেখো।
মানে
আমি খুব খুশি, আমার লক্ষ্মী বৌমা। খুব ভালো বড় ডাক্তার দেখাতে হবে।
আমার এক বান্ধবী আছে অনেক বড় হসপিটালের অনেক বড় ডক্টর।
অনেক বড় হসপিটাল, অনেক বেশি ফি।
আরে বান্ধবী আবার কিসের ফিস? ফিস না ফিস টিস লাগবে না। আরে বান্ধবী কি খবর?
আরে বুলবুলি তুই?
চল চল। আপনারা ছেলে কিন্তু পাইছেন লাখে একটা। সেদিনও তো ওনার প্রডিউস করা একটা নাটক রিলিজ দিছে, কত ভিউ হয়েছে জানেন? এক লাখ। ওনার সাথে দেখা করার জন্য সব নায়ক নায়িকারা লাইন দিয়ে বাসার সামনে দাঁড়ায় থাকে। সেদিন কি হয়েছে জানেন? এক নায়িকা রাত দেড়টার সময় বাসায় চলে আসছে, সারা রাত বাসায় ছিল।
তুমি তো আগে এসব আমাকে বলো নাই, চিটার লুচ্চা।
কি করলে এটা ভাইয়া?
নায়িকারা বাসায় আসবে এটা তো ভালো কথা।
দেখছো মা, দেখছো তোমার বড় ছেলের বউ কি করছে? উনি কথা না বললে হয় না? আমার তিন বছরের সম্পর্ক উনি ভেঙে দিছে। তোমরা তো কেউ কিছু বলবো না, ওনার মুখেও কিছু আটকে না, যখন যা আছে তাই বলে। আমি থাকবো না এবার, তোমরা থাকো।
ফাইনুল, কি করলে এটা আমি তো বুঝলাম না। এর আগে রাইসার বিয়ে ভাঙলে, এখন আমার ছেলেটার বিয়ে ভাঙলে। তোমাকে তো আমরা কেউ বলিনি এইসব বানিয়ে বানিয়ে কথা বলতে। এ কি বোমা, I Mainul,
ভাবি?
Pregnancy case. আগে কোন ডাক্তার দেখিয়েছেন?
ডক্টর তাহমিনা।
আমাদের হসপিটালে তো তাহমিনা নামে কোনো ডাক্তার নেই, একজন নার্স আছে।
ম্যাম আমি ডেকেছেন? আরে বুলবুলি তুই এখানে?
তাহমিনা, তুমি ওনাকে চেনো নাকি?
ও আমার ফ্রেন্ড হয়, কিন্তু ওর কি হয়েছে?
ওনাকে দ্রুত ভর্তি করতে হবে, ওনার হাজবেন্ডকে নিয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করো।
কত বড় মিথ্যুক চাপাবাজ, বলে কিনা ডাক্তার ওর বান্ধবী, সে তো হচ্ছে নার্স। নার্সের দেওয়া ওষুধ খেলে তো মিসক্যারেজ হবেই।
তোমার মা আর কিছুতেই তোমার বউকে টলারেট করতে পারছে না। তুমি তোমার বউকে নিয়ে এখন থেকে আলাদা থাকো।
আলাদা থাকা তো অনেক খরচ।
তোমার বউয়ের বেশি কথার কারণে এই সংসারে অনেক সমস্যা হচ্ছে। আমার নাতিটা পর্যন্ত নষ্ট হয়ে গেল।
কি হয়েছে?
তোমার জন্য এই সংসারে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। তোমার কারণে আমার ভাই বোনের বিয়ে ভেঙে গেছে, তোমার কারণে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে। তুমি বাসা থেকে বের হয়ে যাবা সোজা।
আমি কোথায় যাব?
তুমি চলে যাবে, বাসা থাকবে না তুমি।
প্লিজ আমাকে এভাবে তাড়ায় দিও না।
চুপ থাকো, একটা কথা বলবো না তুমি।
আবির, আবির প্লিজ, আবির।
কিরে মা, এক সপ্তাহ হয়ে গেল তোর শ্বশুর বাড়ি থেকে কেউ আসলো না। তোর শ্বশুর বাড়ি থেকে কোনো ঝামেলা হয়েছে মা?
না, আমি তো ওকে আসতে মানা করছি। দেখো না, আমার শাশুড়ি আমাকে প্রতিদিন ফোন দেয়। আমার শাশুড়ি আমাকে এত আদর করে মা, প্রতিদিন আমাকে ফোন দেয়।
কই, এখানে সব তো তুই ফোন দিয়েছিস।
আমি কল ব্যাক করছি, তুমি দেখলে বুঝো না। হ্যালো তামিনা, তুই তো আমার গাইনি ডাক্তার দেখাই ঠিক মতন ওষুধ দিছিলি না?
হ্যাঁ।
তারপর কোথা থেকে যে মিসক্যারেজ হয়ে গেল আমি না কিছু বুঝতেছি না। তুই একটু তোর দুলাভাইয়ের সাথে কথা বলবি রে, একটু বুঝায় বল প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, বুলবুলিকে যে ওষুধ দেওয়া হয়েছে সেটা আমাদের গাইনি ম্যাডামের সাথে পরামর্শ করে দিয়েছি। আর আমি ওকে প্রথমেই বলেছিলাম যে একটা বড় গাইনি ডাক্তার দেখা। বারবার বলছে যে ভালো গাইনি ডাক্তার দেখাতে হলে আপনার পয়সা খরচ হবে। ও কোনোভাবে আপনার পয়সা খরচ করতে চায়। মিসক্যারেজটা কিন্তু আমাদের কারো হাতে থাকে না, জন্ম মৃত্যু সবই কিন্তু আল্লাহর হাতে।
ভাই কি হয়েছে?
ভাই এখানে ভেজাল ডেট ওভার ওষুধ বিক্রি করতো তো, এই জন্য পুলিশ রেড দিছে।
তার মানে এক্সপায়ার্ড ওষুধ খেয়ে বুলবুলির এই অবস্থা?
হ্যাঁ।
কিন্তু তুই এমন ওষুধ কেন কিনলি?
টাকা বাঁচানোর জন্য ম্যাম।
টাকা বাঁচাতে তুই বৌমাকে ভুল ওষুধ খাওয়ালি। তোর এই অতিরিক্ত কৃপণতা তোর কি অবস্থা করেছে তুই বুঝতে পেরেছিস? তুমি দেখেছো বৌমা আমাদের কাউকে কারো সামনে ছোট হতে দেয় না।
মাফ করে দাও আমাকে।
কি করতেছো তুমি?
তোমার সাথে বেশি খারাপ করছি আমি, আর করবো না।
তুমি স্বামী স্ত্রীর মধ্যে কত সমস্যা হয়, আমি সত্যি কিচ্ছু মনে নেই নাই, বিশ্বাস করো।
মাফ করে দাও।